হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। আমার Radhakrishna soul family তে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালো লাগা ভালোবাসাকে কাম্য করে নতুন একটা রিডিং নিয়ে চলে এসেছি। আর এটা যেহেতু জেনারেল রিডিং, টাইমলেস রিডিং, সেহেতু সবাই সাথে রেজোনেট করবে। মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার, এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ারে যারা রয়েছে, রিলেশনে যারা রয়েছে, সবাইয়ের জন্য। এবং এটা তুমি যখন দেখবে তখন থেকেই তোমার সাথে রেজোনেট করতে শুরু করবে এবং অবশ্যই করে তার জন্য রিডিংটাকে ক্লেম করতে হবে। আর এটা সবার জন্যই, এটা যে যে রিলেশনেই থাকো না কেন, বন্ধুত্বের রিলেশনে বলি বা খুব কাছের মানুষ, খুব কাছের বন্ধু বলি না কেন, সব রিলেশনের ক্ষেত্রেও খুব মানে এক একজন হয় ভাই বোনের সাথে ভীষণ ভালো সম্পর্ক, একদম বন্ধুর মতো, সেই সম্পর্কের ক্ষেত্রে হয়। মানে বেসিক্যালি তোমার যে খুব কাছের মানুষ তাকেই নিয়েই আর কি রিডিংটা, তো সবাইয়ের জন্য। তো সবাই অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করবে এবং আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে চ্যানেলটা আরও বড় হতে পারে এবং অন্যজনের যাতে সবাই সাথে শেয়ার করে দিও, যাতে তারাও এই বিষয়ে জানতে পারে, উপকৃত হতে পারে। এটা একটা মাধ্যম মাত্র, আমাকে ইউনিভার্স যা গাইডেন্স দেয় আমি তোমাদের কাছে সেটাই জাস্ট তুলে ধরি এবং তার জন্য ইউনিভার্সকেও thank you বলো এবং রিডিংটাকে ক্লেম করো। তো চলো রিডিংটা শুরু করা যাক। নিজের নাম তিনবার নেবে এবং নিজের পার্টনারের নাম তিনবার নেবে এবং তার সাথে নিজের পার্টনারের মুখটা চিন্তা করবে, যেই হোক না কেন, যার জন্য রিডিংটা দেখছো তুমি, তো তার নাম মুখটা চিন্তা করবে। তো চলো দেখি তোমাদের মর্নিং ফিলিংস কী আছে, মর্নিং যে এনার্জি কী রয়েছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের মর্নিং এনার্জি কী আছে, তাদের এখন মনে কী চলছে। ইউনিভার্স প্লিজ আমাকে গাইড করো। আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে, তাদের আজকের মর্নিংয়ে কী চিন্তাভাবনা রয়েছে, তাদের মনে কী চলছে। ইউনিভার্স আমাকে প্লিজ গাইড করো। আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকে সকালে কী চলছে মনে। আচ্ছা, তো এবার দেখি তোমাদের পার্টনারদের, তোমাদের ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের কাছের মানুষদের আজকের দিনে সকালে কী এনার্জি রয়েছে। ইউনিভার্স প্লিজ গাইড করো সঠিক অ্যান্সারটা প্রেডিক্ট করতে। আচ্ছা, দুটো কার্ড এসছে, আমি দুটো কার্ডই নেব, তারপর আস্তে আস্তে ডিকোড করব। তুমি যাকে তোমার প্রিয় মানুষ, প্রিয় বন্ধু, প্রিয় কাছের মানুষ বলে মনে করো, তুমি এইটুকু বুঝে গিয়েছো যে সে একটা বন্য প্রাণীর মতো এবং তোমাকে তাকে আগলে রাখতে হবে, মানে পোষ মানাতে হবে। তুমি এইটুকু বুঝে গিয়েছো যে সে যতই হোক না কেন আমাকে তাকে সামলে রাখতে হবে। এটাই তোমার এখন আজকেকার এনার্জি এবং আজকে সকালে তুমি এটাই ভাবছো যে সে যতই যা করুক না আমাকে তার সামলাতে হবে। তার হতে পারে ভীষণ রাগ, সে ভীষণ উগ্র, ভীষণ জেদি, বদমেজাজি, অহংকারী, যাই হোক না কেন আমাকে তাকে সামলে রাখতে হবে, ভালোবাসতে হবে, আমাকে তাকে আগলে রাখতে হবে। এবং এটার জন্য না ইউনিভার্স তোমাকে তোমার ওপরে মানে মাথায় হাত রেখে আছে, মানে ইউনিভার্স তোমাকে আশীর্বাদ করছেন যে তুই এটা পারবি, তুমি এটা পারবে। এইভাবে ইউনিভার্স কিন্তু তোমাদের মাথার উপর হাত দিয়ে আছে এবং সেই জন্যই হয়তো তোমরা পারবে বা হয়তো পারছো। এদিকে তোমার যারা কাছের মানুষ আছে তাদেরকে সে আজকের দিনে সকালে ভীষণ ইমোশনাল হয়ে রয়েছে, সাথে ইউনিভার্স তাকে একটা কিছু অফার দিতে চাইছে, সে কিন্তু নিচ্ছে না। কোনো একটা সুযোগ আসতে পারে, কোনো একটা অপরচুনিটি তার সামনে এসে গিয়েছে অলরেডি, হয়তো সে নিচ্ছে না, সে ভাবছে মানে আরও বেটার কিছু খোঁজার চেষ্টা করছে বা ভাবছে যে হয়তো এর থেকে বেটার কিছু পেতে পারি, বা হয়তো এটাও ভাবছে যে এটা কি নেওয়া ঠিক হবে, আমি নেবো না, মানে ভীষণ অভিমান, কষ্ট, দুঃখ নিয়ে বসে আছে, আমার এখানে যাবো না, এরকম ব্যাপার। কিন্তু সে এটা বুঝছে না যে এটা যেহেতু ইউনিভার্স দিচ্ছে সেহেতু আমার নিয়ে নেওয়া উচিত, সে কিন্তু এটা বুঝছে না। তো আরও দেখবো যে তোমাদের কি আরও কি এনার্জি রয়েছে। ইউনিভার্স আমাকে প্লিজ গাইড করো আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের আরও কী কী এনার্জি রয়েছে। তারপরেও তোমার দেখছি যে তোমার হার্ট ব্রেক করে গিয়েছে, মানে কোনো কারণে হয়তো রিলেশনটাকেই নিয়ে বা হয়তো ভীষণ কথার আঘাতে হতে পারে, তোমার ভীষণ মানে মনটা ভীষণ ক্ষতবিক্ষত হয়ে আছে, ভীষণ মানে ভীষণ মন খারাপ, মানে হার্ট ভেঙে দিলে যে মানে কি বলবো, হার্ট ব্রেক করেছে যেটা বোঝাচ্ছি আর কি। তোমরা আশা করি বুঝতে পারবে, নিজেদের সিচুয়েশান নিজেরাই সব থেকে বেশি বোঝা যায়। এবং দেখবো যে তোমাদের কাছের মানুষদের ইউনিভার্স, আমার যারা সাবস্ক্রাইবার আছে, ভিউয়ার্স আছে, তাদের কাছের মানুষদের আর কী কী এনার্জি রয়েছে। আচ্ছা, আমি যে বললাম না যে ওনার মধ্যে এখনও প্রচুর পরিমাণে ইমোশান রয়েছে, প্রচুর পরিমাণে ইমোশান, মানে ভীষণ হয়তো আজ সকালে কান্নাকাটি করতে বসেছেন ভীষণভাবে, মানে কি বলবো, হয়তো মানে বলে না যে অনেক মানুষ কান্না দেখাতে পারে না, এরকম হয়, ছেলের ক্ষেত্রে হয়, মেয়েদের ক্ষেত্রেও হয়, মেয়েদের ক্ষেত্রেও হয়, আমি সেটাই বলছি। তার কারণ যখন কোনো মেয়ে প্রচুর পরিমাণে ফ্যামিলির দায়িত্ব এসে যায় বা মানে কি বলবো প্রচুর পরিমাণে কাজের প্রেশার থাকে, অনেক মেয়েরা, আমরা ছেলেদেরকে বলি ম্যাসকুলাইন এনার্জি এবং মেয়েদেরকে বলি ফেমিনাইন এনার্জি। তো অনেক মেয়েদের ক্ষেত্রে এটা চেঞ্জ হয়ে যায়, মানে যখন মেয়েদের জীবনে বাড়ির বড় মেয়ে হয়ে থাকে বা বাড়ির প্রচুর কাজের প্রেশার হতে পারে বা তার ফ্যামিলি প্রেশার হতে পারে বা রিলেশনটার মধ্যে প্রচুর প্রেশার, প্রচুর দায়িত্ব নিয়ে ফেলে যে আমার ওপর সংসারের দায়িত্ব, আমার ওপর এটার দায়িত্ব, যখন প্রচুর পরিমাণে দায়িত্ব এসে যায় তো সেই মেয়েটা না তখন ম্যাসকুলাইন এনার্জিতে চলে যায়, মানে ছেলেদের মতো অনেকটা হয়ে যায়, মানে ছেলেদের মতো মানে চারিত্রিক গঠনে ছেলেদের মতো বলবো না, মানে চিন্তা ভাবনা যে আমাকে এটা করতে হয়, তখন মেয়ে ফেমিনাইন এনার্জির অত থাকে না, মানে অত সফট এনার্জি, অত মানে ইমোশনাল এনার্জিতে উনি থাকে না, এটা হয়। কারণ মেয়েদের তখন যখন প্রচুর দায়িত্ব, সে তখন অত কিছু ভাবার সময় কোথায়? কষ্ট পাচ্ছে কিন্তু কষ্ট কাউকে দেখানো যাচ্ছে না, মানে নিজের ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছে, অথচ দেখানো যাচ্ছে না, সব কিছু সহ্য করে নিজের দায়িত্ব পালন করে যেতে হচ্ছে, এই জিনিসগুলো হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে বলবো ছেলেদের এখন ফেমিনাইন এনার্জির মতো অনেকটা, সে কিন্তু ভীষণ ইমোশনাল হয়ে রয়েছে আজকের দিনে, মানে ভীষণ ইমোশনাল। আরও দেখবো যে তোমাদের কী কী এনার্জি রয়েছে। আচ্ছা, ডেথ কার্ড, তোমাদের লাইফে নতুন একটা শুরুর কার্ড আসছে, নতুন একটা শুরু হতে চলেছে এবং তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছো যে যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, আবার সব কিছু ঠিক করে দাও, একটা অধ্যায় শেষ করো, করে আবার নতুনভাবে সব কিছু শুরু করে দাও ভগবান, এরকমভাবে তোমরা আর কি প্রার্থনা করছো এবং সেই এনার্জিতে তোমাদের মানে তোমরা রয়েছো এখন। আচ্ছা, তোমাদের বয়ফ্রেন্ড এই ইমোশনের কারণ হচ্ছে সে মানে এমনভাবে আঘাত পেয়েছে, সে যদি কোনো থার্ড পার্সনের কাছে চলে গিয়ে থাকে, সে তাকে মানে সেই থার্ড পার্সন না তাকে জাস্ট ওপর থেকে নিচে দুম করে ফেলে দিয়েছে, মানে এমনভাবে আঘাতটা করেছে, সে বুঝতে পেরেছে তাদের আসল মুখোশটা, সে বুঝতে পারছে, মানে <clears throat> সে যে না, সে এখনও বুঝতে পারেনি, কিন্তু তার এই রিয়েলাইজেশনটা হয়েছে যে সে কতটা ভুল করেছে, সে যে ওকে বিশ্বাস করে চলে গেছিলো, সে এখন এটাই বুঝতে পারছে তাকে তোমাদের প্রিয় মানে কাছের মানুষদেরকে এতটাই আঘাত দিয়েছে, মানে এমনভাবে ফেলে দিয়েছে, এমন দুরবস্থা করেছে যে সে এটা বুঝতে পেরেছে যে আমি কাকে ছেড়ে কোথায় এসেছি, আমি কি এদের বিশ্বাস করে ঠিক করেছি। হতে পারে পরিবারের লোকজন, হতে পারে কোনো থার্ড পার্সন, হতে পারে বন্ধুবান্ধব, কিন্তু উনি এখন ওই যাদের কাছে চলে গিয়েছিলো তারা এমনভাবে ওনাকে কষ্ট দিয়েছে, এমনভাবে ফেলে দিয়েছে, উনি এখন এটা রিয়েলাইজেশন করছে যে আমি কতটা ভুল করেছি, আমি কি তাকে ছেড়ে এসে ঠিক করেছি, আমাকে এতটা আমার কষ্ট দিল। উনি এখন কিন্তু সেই জিনিসগুলোই ভাবছেন। এবং উনি থার্ড পার্সনের কাছে একটা ভীষণ বড় আঘাত খেয়েছে। যাদের রিলেশনে অনেক পরিবারের মানে যারা ম্যারিড হয়ে আছো তাদের ক্ষেত্রে বলবো, অনেক শাশুড়ি ননদ এরকম লোকজন থেকে থাকে যারা আর কি সম্পর্কটা চায় না, তো তাদের ক্ষেত্রে বলবো সেই তোমাদের যারা কাছের মানুষ আছে মানে হাজব্যান্ড, যে শাশুড়ি ননদের কথায় যে তোমাদেরকে ছেড়ে চলে গিয়েছিলো, তারা কিন্তু অ্যাকচুয়ালি এবার বুঝতে পারছে তারা এতটাই আঘাত দিয়েছে সেই মানুষটা মানে মুখ থুবড়ে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে আছে। এই জন্যই ভীষণ ইমোশনাল, এই জন্যই মানে উনি ভগবানের ওপরে যেন বিশ্বাস করতে পারছে না, যে ভগবান যে দিচ্ছে উনি সেটাও আর বিশ্বাস করতে পারছে, ইউনিভার্সের ওপরে বিশ্বাসটা উঠে যাচ্ছে ওনার।
আচ্ছা, তুমি আবার একটু পরিবারের লোকজন, বন্ধুবান্ধবদের সাথে কোনো বিষয় একটু আলোচনায় রয়েছে, হয়তো রিলেশনটা নিয়ে, যে যদি ফিরে আসে আমার কি আবার ঠিক করে নেওয়া উচিত হবে, নাকি আমি সামনের দিকে এগিয়ে যাব, আমি কি আবার নতুনভাবে শুরু করব, না এগুলো সব ছেড়ে বেরিয়ে যাব, এই জিনিসগুলো তোমাদের মধ্যে আলোচনা হচ্ছে এখন। আর আমি যে বারবার বলি না যে কিছু রিলেশনে ওনাকে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কারণ এখানে দ্য মুনের কার্ড এসছে, অর্থাৎ সূর্যও রয়েছে অথচ চাঁদটা কিন্তু মন খারাপ করে বসে আছে। আমি এখানে দেখতে পাচ্ছি যে তোমাদের রিলেশনটা যদি ভালো, মানে একটু যখন বেটার হয়েছে তখনই পিছন থেকে কেউ টেনে ধরেছে, ধরে মানে একদম খারাপ করে দিয়েছে। আমি যে দেখতে পাচ্ছি এখন হালকা মানে সরি ব্ল্যাক ম্যাজিক না, থার্ড পার্সন রয়েছে, মানে ওই যে পরিবারের লোকজন কাঠি করে দিয়েছে, বন্ধুবান্ধব কেউ একজন মানে করেছে, বা হতেই পারে কোনো থার্ড পার্সন এসছে, এসে রিলেশনটাকে পুরো খারাপ করে দিয়েছে, মানে বুঝিয়েছে, ব্রেন ওয়াশ করিয়েছে, করিয়ে পুরো রিলেশনটাকে খারাপ করে দিয়েছে, এরকমও হতে পারে। মোটামুটি থার্ড পার্সন তোমার রিলেশনে কেউ আছে যে এনাকে মানে ইয়ে করছে, চালনা করার চেষ্টা করছে অ্যাকচুয়ালি। আচ্ছা, তোমার ওই যে বললাম আলোচনা করছো এবং সাথে কোনো সিদ্ধান্ত নিতে তুমিও একটু মানে এ করছো, যে দুটো সিদ্ধান্তের মধ্যে তুমিও ঝুলে আছো, যে ভাবছো কোনটা নেবো, এবং তুমিও ভীষণ ইমোশনাল হয়ে রয়েছো আজকের দিনে, ভীষণ ইমোশনাল। দেখো এত কিছুর পরে মানে যখন দেখো আমি বললাম যে থার্ড পারসন উনি ভীষণ ইমোশনাল হয়ে রয়েছে, ইউনিভার্স যা দিচ্ছে উনি সেটাও মানে এ করছে, রিজেক্ট করছে, কিছুই নিচ্ছে না। সাথে এখানে থার্ড পারসনের খুব ভালোভাবে ইনভলভ রয়েছে এবং তার কাছ থেকে ভীষণভাবে আঘাতও পেয়েছে। সাথে ওনার অবস্থাটা দেখো, মানে একদম শুয়ে পড়ার মতো অবস্থা, মানে ভীষণ আঘাত পেয়ে মানে কান্নাকাটি করে সে মানে উঠতেই পারছে না আর কি। আজকে সকালে তার অবস্থাটা এইরকম। আচ্ছা, তুমি জাস্টিস পেতে চলেছো, খুব তাড়াতাড়ি জাস্টিস পেতে চলেছো। আর এই কার্ডটাকে না আমরা সব থেকে মানে নেগেটিভ কার্ড বলি, কারণ পুরো আকাশটা অন্ধকার, মানে তার লাইফটা না সে অ্যাকচুয়ালি বুঝতে পারছে যে আমার হয়তো শেষ, আমি হয়তো আর কোনোভাবে নতুন একটা এই কিছু শুরু করতে পারবো না। তার সকালে কিন্তু এগুলোই মনে হচ্ছে এখন যে আমার বোধহয় আমার নতুনভাবে কিছু হবে না, কারণ আমি যেভাবে ভুল করেছি বা আমি যাদেরকে বিশ্বাস করেছি তারা যেহেতু আমাকে এত ঠকিয়েছে, আমি আর কাকে বিশ্বাস করব। আমার আর বিশ্বাস, আর আমি যাকে ছুঁড়ে চলে এসেছি, আমি যাকে ভুল বুঝেছি তার কাছে কীভাবে যাব, এই জিনিসগুলো রিয়েলাইজেশন করছে এবং ভীষণভাবে মানে কান্নাকাটি করছে, ভীষণভাবে আঘাত পেয়েছে অ্যাকচুয়ালি যেটা বলছে। আর সেই মানে যাদের কাছে গিয়েছিল, যে থার্ড পার্সন ছিল, তার থেকে এতটা আঘাত পেয়েছে এবং সে তার মানে মুখোশটা দেখিয়ে দিয়েছে যে সে কত বড় মানে ক্ষতিকর একজন মানুষ, সে তার মুখোশটা আর কি দেখিয়ে দিয়েছে।
দেখো তার অবস্থাটা আজকে সকালে দেখো, না তার ঘুম হচ্ছে সারা রাত, হয়তো সে কাল ঘুমাতেও পারেনি, সে সারা রাত হয়তো প্রার্থনা করে গিয়েছে তোমাদের জন্য, মানে তার রাতের ঘুম টুমও হচ্ছে না ঠিক করে, মানে কি অবস্থা আছে বুঝতে পারছো তোমাদের কাছের মানুষগুলো। আচ্ছা আরও একটু দেখবো। এই মুহূর্তে তোমাদেরকে একটু বলা হচ্ছে যে কোনো ইম্যাচিওরের মতো কাজ করো না, সেটাকে একটু সামলে নিও, কারণ এত কিছুর মধ্যে আমাদের একটু ইমোশনাল যেহেতু তোমরা রয়েছো, তার মধ্যে একটু ইম্যাচিওর হয়ে যেতে পারো, মানে কোনো সিদ্ধান্ত নিয়ে নিতে পারো, সেক্ষেত্রে এটা একটু সামলে রাখতে হবে। দেখো এত কিছুর পরে সব পজিটিভ একটা কার্ড পেলাম আমি ওনার, যে উনি নতুন একটা বিগিনিং করতে চাইছে। যেহেতু উনি একজন বোকা মানুষ, এত কিছু পরে মানে উনি বোকা বলেই এত কিছু ওনার লাইফে হয়ে গিয়েছে, এবং বোকা বলেই ওনার লাইফে একটা নতুন আবার জার্নি শুরু করতে চাইছে। মানে এত কিছু হচ্ছে, উনি থার্ড পার্সন ইনভলভ, থার্ড পার্সনের কাছে ভীষণ বড় আঘাত পেয়েছে, ভীষণভাবে মানে সে তার মুখোশটা খুলে দেখিয়ে দিয়েছে যে সে কীরকম মানুষ। সে বুঝতে পেরেছে, তোমার প্রিয় মানুষটা বুঝতে পেরেছে সে কত বড় ভুল করেছে। সে মানে কান্নাকাটি, তার রাতের ঘুম টুম সব চলে গেছে, এবং সে এই মুহূর্তে তারপরে আবার ভাবছে যে আমি একটা নতুন বিগিনিং করতে চাই। নতুনভাবে শুরুর কার্ড হলো দ্য ফুল। এবং তোমাদের আরেকটা কথা বলে দিই, যদি যখন রিলেশনটা আবার ঠিক হয়ে যাবে না, তোমরা ওনাদের লাইফে গাইডার হিসাবে মানে কি বলবো, সবসময় গাইড করার জন্য একজন মানে থেকে যাবে, যে আর কি ভালো মন্দটা ওনাদেরকে বোঝাতে পারবে, সেই রকম একজন মানুষ হয়ে কিন্তু ওনার লাইফে থেকে যায়। ওনার লাইফে এরকম একজন মানুষের প্রয়োজন, যেহেতু ওনার একটু নলেজ কম আছে, মানে কী বলবো, হুটহাট সিদ্ধান্ত নিয়ে নেয়, মানে অতটা বুঝে শুনে সিদ্ধান্ত নিয়ে নেয় না, এটাই হচ্ছে ওনার সমস্যা। এবং সাথে মানে কি বলবো, একটু বোকামো করে ফেলে, মানে এই বিষয় সব বিষয়ে ওনার একটু এটা কম রয়েছে। তো এইগুলোকে একটু মাথায় রাখতে হবে এবং খুব তাড়াতাড়ি একটা নতুন বিগিনিং ইনি করতে চাইছে, কারণ এটা সবথেকে পজিটিভ কার্ড এবং ইনি ভীষণভাবে চাইছে, যেহেতু এত কিছু ওনার লাইফে ঘটে গিয়েছে, তো নতুন একটা বিগিনিং ইনি করতে চাইছে ভীষণভাবে। তো এই ছিল সকালের এনার্জি তোমার এবং তোমাদের প্রিয় মানুষদের। তো এরপরে বলো কমেন্ট করে যে কতটা কি কার সাথে রেজোনেট করলো না করলো। শুভ সকাল সবাইকে, বাই।